TOS IT Corner আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব উইন্ডোজ 10, উইন্ডোজ 8 এবং উইন্ডোজ 8.1 দেওয়ার পরে আপনার পিসি কি স্লো কাজ করছে? নতুন করে উইন্ডোজ 8, 8.1 এবং 10 দেওয়ার পর আপনার পিসি যদি স্লো কাজ করে থাকে তাহলে সমাধান এখানে। নতুন উইন্ডোজ 10 আসার পরে সবাই বেশি তড়িঘড়ি করে তাদের পিসিতে সেট আপ করে নিয়েছে উইন্ডোজ 10। কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই নতুন উইন্ডোজের সেটিংস ঠিকমতো বুঝতে পারছেন না, আবার ঠিক কনফিগার না জানা থাকার কারণে অনেকেরই পিসি স্লো কাজ করছে। এই বিরক্তিকর ঝামেলা থেকে আপনাকে মুক্তি দিতে আজকের এই পোস্ট। চলুন দেখে নেই কী করে সমাধান করা যায়। প্রথমে স্টার্ট মেনু থেকে কন্ট্রোল প্যানেলে যান। উইন্ডোজ 8 বা 10-এর ক্ষেত্রে স্টার্ট মেনু আমাদের এখানে, এবং স্টার্ট মেনু থেকে যদি আমরা কন্ট্রোল প্যানেলে যেতে চাই সেক্ষেত্রে আমরা এখানে সার্চ বারে ক্লিক করে কন্ট্রোল প্যানেল লিখলে আমাদের কন্ট্রোল প্যানেল চলে আসবে। এই ড্রপডাউন মেনু থেকে আমরা কন্ট্রোল প্যানেল সিলেক্ট করতে পারি। এছাড়াও আমরা উইন্ডোজের ডান দিকে স্লাইড বার টানলে সেটিংস থেকে কন্ট্রোল প্যানেলে যেতে পারি। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হলো কন্ট্রোল প্যানেলের সার্চ বার থেকে পারফরমেন্স লিখে সার্চ করব। সেক্ষেত্রে পারফরমেন্স স্পেলিংটা অ্যাকুরেট হতে হবে, যেটা PERFORMANCE, performance লিখে কন্ট্রোল প্যানেলের সার্চ বার থেকে সার্চ করব। তো সেক্ষেত্রে কন্ট্রোল প্যানেল তার সার্চ বার হলো এটা, এখানে আমরা পারফরমেন্স লিখে সার্চ করব। পারফরমেন্স লিখে সার্চ করার পরে আমরা যে ড্রপ ডাউন মেনুটা দেখতে পাবো তাতে সিস্টেমের আন্ডারে adjust the appearance and performance of Windows এই অপশনটি দেখতে পাবো। এবার সেখান থেকে adjust the appearance and performance of Windows অপশনটি খুঁজে বের করব। তারপর অ্যাডভান্সে ক্লিক করে চেঞ্জ অপশনটিতে ক্লিক করব। তাহলে আমরা adjust the appearance and performance of উইন্ডোজে click করব। এখান থেকে অ্যাডভান্স ট্যাবটি খুঁজে বের করব। অ্যাডভান্স ট্যাবে ক্লিক করার পরে আমরা যে কাজটা করব সেটা হলো চেঞ্জ বাটনে ক্লিক করব। চেঞ্জ বাটনে ক্লিক করার পরে চেঞ্জ অপশনটিতে ক্লিক করব।
Adjust, advance change, দেন এই মেনুটা আমরা দেখতে পাবো, সিস্টেম অ্যাডভান্স চেঞ্জ। এরপর প্রথম যে অপশনটি দেখছেন সেটার থেকে টিক উঠিয়ে দিব, automatically manage paging file size for all drivers. আমরা এইখান থেকে টিক চিহ্নটি উঠিয়ে দেব, যদি এটা মার্ক করা থাকে আনমার্ক করে দেব। So automatically manage paging file for all drivers tick চিহ্ন উঠিয়ে দেব। উঠিয়ে দেওয়ার পরে সি ড্রাইভ সিলেক্ট করে কাস্টম সাইজটি নির্বাচন করে উইন্ডোজের ডিফল্ট সাজেশন অনুযায়ী ইনিশিয়াল সাইজ এবং ম্যাক্সিমাম সাইজ ঠিক করে নিন। এখান থেকে সিলেক্ট আইকনটা উঠিয়ে দিয়ে উইন্ডোজ সি সিলেক্ট করে কাস্টমার সাইজ দিয়ে আমরা উইন্ডোজের ইনিশিয়াল সাইজ এবং ম্যাক্সিমাম সাইজটা ঠিক করে দেব। সো আমরা এখানে যেটা করব, উইন্ডোজ সি যেটা উইন্ডোজ 8.1 সিলেক্ট করে কাস্টম সাইজ সিলেক্ট করে আমরা ওকে করে বের হয়ে আসবো। এবং পরবর্তী পদক্ষেপ এবং শেষ পদক্ষেপটি হচ্ছে রিস্টার্ট। আপনার পিসিটি রিস্টার্ট করুন এবং সম্পূর্ণরূপে অন না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আশা করি পোস্টটি আপনাদের ভালো লেগেছে। TOS IT কর্নারের সাথেই থাকুন, নতুন নতুন IT support tips and tricks নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।